হ্যালো গাইস, আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ ঘটনাটি শেষ পর্যন্ত দেখবেন। একজন গর্ভবতী মহিলাকে কবরে দাফন করে দেওয়া হয় এবং এরপর যা হয়েছিল তা জানার পর আপনাদের আত্মা জেগে উঠবে। ওই শিক্ষণীয় ঘটনাটি জানার জন্য আপনাদের সাথে জুড়ে থাকুন এবং ঘটনাটি আমাদের মা বোনদেরকে জন্য অনেক বেশি শিক্ষণীয়। অঙ্কিত নামে একজন ব্যক্তি ঘটনাটি বলে, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে কথা। আমার সম্পর্ক এমন একটি দলের সাথে ছিল যারা চুরি করত। চুরি করার পর আমরা আলাদা আলাদা করে লুকিয়ে পড়তাম যাতে করে পুলিশ আমাদের ধরতে না পারে। একবার একটা ব্যাংকে লুট করার পর আমি আমার সঙ্গী দ্রুত করে পালিয়ে গেলাম। আমার সঙ্গীগুলো পালাতে সক্ষম হয়েছিল, তবে আমাকে পুলিশ সক্ষম হয়েছিল ধরার জন্য এবং তারা আমার পেছনে লেগে পড়েছিল। আপনি হিন্দু হোক বা মুসলিম মুসলিম, কিন্তু ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে একটু দয়া করে নিই, হে ভগবান আমাদেরকে আমার পাপ করা থেকে রক্ষা করো এবং প্রার্থনা করুন। সবাইকে কমেন্টে লিখুন আমি এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং যার যার সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটি লাইক টার্গেট দশ হাজার, তাই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। আমি দ্রুত দৌড়াতে লাগলাম এবং অনেক রাস্তা পরিবর্তন এবং শেষমেশ আমি পুলিশের হাত থেকে বাঁচতে সক্ষম হয়ে গেলাম। তারপর আমি একটু বাসের মধ্যে বসলাম আর দূরে কোথাও চলে গেলাম। যেখানে আমি নেমেছিলাম সেই জায়গায় সম্পর্কে আমি কিছুই জানতাম না। আমার শুধু এটাই চিন্তা ছিল যে পুলিশ যেন আমাকে ধরতে না পারে। সেই জায়গাটি খুব শান্ত ছিল, দূর দূর পর্যন্ত কাউকে দেখা যাচ্ছিল না। আর সামনে একটি কবরের স্থান ছিল আর আমি সেই কবরের স্থানে চলে গেলাম। আকাশের চাঁদ অনেক উজ্জ্বল ছিল বিধায় আমি সব কিছু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিলাম। আমি ভাবলাম আজকের রাত আমি ও কবরস্থানের মধ্যেই অতিবাহিত করব এবং সকাল হতেই আমি তখন থেকে বেরিয়ে যাব। আমি শক্ত একজন মানুষ ছিলাম আর আমি এরকম কোনো দিনই হয়নি যেমনটা যে এদিন রাতে হয়েছিল। সেই রাতে আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম যে এমন ধরনের কাজ আমি আর কখনোই করব না, আমার জীবনের ঝুঁকি হবে। আমি খারাপ দেখতে ছিলাম, তবেও খারাপ বন্ধুদের সাথে এমন মিশে খারাপ হয়ে গেছি। আমি কবরস্থানের গিয়ে কবরের কাছে ঘুমিয়ে পড়লাম। আমার কাছে একটি চাদর ছিল যা অনেকটাই মোটা ছিল। চাদর নিয়ে ওপর দিয়ে আমি ঘুমাচ্ছিলাম। তবে তখনই আমি একটা আওয়াজ শুনতে পাই। আওয়াজটি শুনে কোনো একটি মেয়ের মনে হচ্ছিল যে ছিল, ভাই আমাদেরকে মেরো না, আমি কিছুই করিনি, আমাকে মেরো না, আমি দোষী নই। এই আওয়াজ শুনে শোনার পর আমার আত্মা কেঁপে উঠল।
আমি তামার উপর থেকে চাদরটি সরিয়ে নিলাম এবং দেখতে লাগলাম ঘটনা কী। আমি যখন দেখতে লাগলাম তখন আমার সামনে চার থেকে পাঁচজন ছেলে দাঁড়িয়েছিল এবং তারা একটি মেয়েকে কবরের স্থানে টেনে ছিঁড়ে নিয়ে এসেছিল। সেই ছেলেগুলোর মধ্যে একজন বলতে লাগলো, তোমার কি একটু লজ্জা হলো না? তুমি আমাদের সকলের সম্মান ডুবিয়ে ফেলেছ। আমরা তো মনে করেছিলাম তুমি আত্মীয় বাড়িতে আছো, তবে আমরা এখন জানতে পারলাম যে তুমি হাজার সম্পর্কে লিপ্ত হয়ে বা নাজায়েজ সন্তানকে নিজের পেটের মধ্যে পালন করছো। একটি ছেলে সেই মেয়েটিকে ধরেছিল এবং বাকি চারজন জন হয়ে পড়েছিল। কবর খনন করার পর সেই পাঁচজন মিলে মেয়েটিকে কবরের মধ্যে ফেলে দিল এবং তার ওপর মাটি চাপা দিতেই লাগলো। এই দৃশ্যটি দেখে আমি হতভম্ব হয়ে গেলাম এবং অনেকটা অবাক হয়ে গেলাম। তাদের মধ্যে একজন ছেলে বলতে লাগলো, দ্রুত করে মাটি চাপা দেওয়া হল, কেউ দেখে ফেলবে। তারা সেই জীবন্ত মেয়েটিকে দ্রুত করে কবরে ছিল এবং সেখান থেকে চলে গেল। মেয়েটি সেখানে জীবন্ত কবর দিয়ে তারা চলে গেল। আমি দ্রুত করে উঠলাম এবং সেই কবরটির কাছে চলে গেলাম। ছেলেগুলো তাড়াহুড়ো করে সেখানে কোদাল এবং সব জিনিস রেখে চলে গেল। আমি দ্রুত করে সেই কবরটি খনন করতে শুরু করলাম, কেননা আমি দেখেছিলাম সেই মেয়েটিকে তারা জীবিত অবস্থায় কবর দিয়েছিল। আমার চেষ্টা ছিল যে আমি যেন ওই মেয়েটিকে জীবন্ত অবস্থায় সেই কবর থেকে বের করতে পারি। যখন আমি কবরের ভেতর থেকে সেই মেয়েটির চিৎকার আওয়াজ পেলাম, তখন আমি একটু শান্তি পেলাম এই ভেবে যে সেই মেয়েটি এখনও জীবিত রয়েছে। আমি আজ আমার পুরো শক্তি দিয়ে চেষ্টা করেছিলাম সেই কবরটিকে খনন করার জন্য এবং মেয়েটিকে বের করার জন্য। আমি কোনো নেক মানুষ ছিলাম না, আমি একজন সাধারণ মানুষ ছিলাম। তবে আমার জায়গায় যদি অন্য কোনো মানুষ থাকতো তাহলে তারাও এই কাজটি করতো। এই জীবন্ত মেয়েকে কবর থেকে বার করা আমার হিসাবে কেউ এতটা কঠোর হতে পারে না যতটা সেই মেয়েটির ভাইগুলো ছিল। কাউকে জীবন্ত কবর দেওয়া কোথাকার মানুষ মনুষ্যত্ব। আমি বরং কবর খনন করেই যাচ্ছিলাম এবং আমি কবরের মধ্যে একটি ছোট্ট গর্ত করে দিয়েছিলাম যাতে মেয়েটি ভালোভাবে নিঃশ্বাস নিতে পারে। তখন হঠাৎ করে সেই মেয়েটির আওয়াজ বন্ধ হয়ে গেল। তখন আমি ভয় পেয়ে গেলাম। ওপরে আমি আরও আওয়াজ শোনার চেষ্টা করলাম, কিন্তু আমার শরীর প্রচুর কাঁপতে শুরু করে। কিছুক্ষণ ধরে যখন অমিতার আওয়াজ শুনতে পেলাম না, তখন আমি অনেক দুঃখিত হয়ে গেলাম। তবে আমি আরও বেশি অবাক হয়ে গেলাম যে যখন আমি কবরের ভেতর থেকে একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম, এরপর আমি আরও বেশি চিন্তিত হয়ে গেলাম এই ভেবে যা বাচ্চার আওয়াজ কোথা থেকে আসছে। কবরের ভেতর তো মেয়েটি ছিল, তবে বাচ্চার আওয়াজ কোথা থেকে আসছে? আমি ভয় পাওয়া মানুষ ছিলাম না, তবে সেই সময় আমি অনেক ভয় পেয়ে গেলাম। এবার আমি সেই মেয়েটিও আওয়াজ শুনতে পেয়েছিলাম, অর্থাৎ সেই মেয়েটি জীবিত ছিল। আমিতে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, তবে যাই হোক না কেন আমাকে কবর খনন করতেই হবে এবং মেয়েটিকে বের করতেই হবে। আমি সাহস করে কবর খনন করতে লাগলাম। এখন যখন কবর খনন করা হয়ে গেল এবং আমি ভেতরে তাকালাম, তখন আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, কেননা সেই কবরের ভেতরে একটি বাচ্চা ছিল। সেই মেয়েটি অজ্ঞান হয়ে গিয়েছিল। আমার এই কথা বোঝার বেশি সময় লাগলো না যে মেয়েটি গর্ভবতী ছিল এবং কবরের ভেতরে সে বাচ্চাটিকে জন্ম দিয়েছে। আমি সাহস করে সে বাচ্চাটিকে এবং সে মেয়েটিকে সেখান থেকে বের করলাম। আমার যে চাদরটি ছিল সেটির দ্বারা আমি সেই মেয়েটির শরীর ঢেকে দিলাম। মেয়েটির অবস্থা খুবই খারাপ ছিল এবং সে অনেক ব্যথা পাচ্ছিল এবং সেই ছোট্ট বাচ্চাটির কান্না করেই যাচ্ছিল। আমি কিছুই বুঝতে পারছিলাম না যে আমি কি করব। হঠাৎ হাই রোডের মধ্যে একটি বাস দেখতে পেলাম। আমি সেই বাচ্চা এবং তার মাকে রেখে দ্রুত রাস্তার দিকে দৌড়তে লাগলাম। আমি সেই বাচ্চাটিকে আটকানো বাসটিকে চেষ্টা করলাম এবং ভাগ্যবশত তারাও গাড়িটিকে দাঁড় করালো। তবে আরও অনেক ভয় পেয়ে গেল যে আমি তাদেরকে বললাম আমি এবং আমার স্ত্রী এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তবে হঠাৎ করে আমার স্ত্রীর পেট ব্যথা করতে শুরু করে এবং সে কবরস্থানের মধ্যে বাচ্চার জন্ম দেয়। আমি তাদের কাছে সাহায্য চাইছিলাম বিধায় তারা বিষয়টিকে জানার জন্য আমার সাথে সেই মেয়েটিকে এবং তার বাচ্চাটিকে দেখার জন্য এলো এবং যখন তার ওই সব দেখলো তখন তারা আমাদের সাহায্য করার জন্য রাজি হয়ে গেল এবং তারা আমার কথা বিশ্বাস করলো। তাদের মধ্যে একজন মহিলা বলতে লাগলো, আসলে তাদের সাহায্য করা উচিত রয়েছে, কেননা সে মেয়েটি অনেক ব্যথায় রয়েছে। বাসের মানুষজন আমাদের সাহায্য করলো এবং আমাদেরকে হাসপাতালে নিয়ে গেল। ব্যাংক হতে যে সকল টাকা চুরি করেছিলাম তার মধ্যে আমি আমার বন্ধুদের কাছ থেকে আমার ভাগ থেকে চাইলাম, তখন তারা আমাকে আমার ভাগ দিয়ে দিল। এর উপর আমি সেই মেয়েটিকে সেই জায়গায় নিয়ে গেলাম যেখানে আমি লুকিয়ে থাকতাম। যখন সেই মেয়েটি একটু সুস্থ হলো তখন আমি তাকে তার ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করলাম। সে তার কাহিনী বলা শুরু করলো এবং বলতে লাগলো, আমার নাম প্রতীক্ষা, আমি একটি সত্যবাদী মেয়ে ছিলাম। হঠাৎ একদিন কলেজ থেকে ফেরার সময় একটি ছেলে আমার পিছু করতে লাগে এবং সে আমাকে একটি চিঠি দেয়, যার মধ্যে লেখা ছিল যে সে তো আমাকে অনেক বেশি ভালোবাসে। তার নাম্বারও নিচে লেখা ছিল। প্রথমত আমি তাকে না করে দিতে চাইছিলাম, তবে শয়তান আমার ওপর ভর করে বসেছিল এবং এরপর আমি তার নাম্বার ডায়াল করে ওনাকে ফোন করি এবং এইভাবে আমাদের সম্পর্ক শুরু হয়ে যায়। এবং এরপর আমার লেখাশোনা দেখাশোনা করি। আমার পাঁচজন ভাই ছিল এবং তারা যখন কাজের জন্য বাইরে চলে যেত, আমি সেই ছেলেটিকে আমার বাড়িতে ডাকতাম। বাড়ির মধ্যে কেউ থাকতো না। আমরা দুইজন সেই পাপ কাজটি করে ফেললাম, যেটা আমাদের করা উচিত হয়নি এবং তার বসতি আমি আজ পর্যন্ত পাচ্ছি। তখন ছেলেটি অর্ধেক সন্তান পেটে মধ্যে বড় হতে লাগলো। তখন সেই সম্পর্কে আমি আমার আত্মীয়কে জানালাম। আমার আত্মীয় আমাকে অনেক গালাগালিজ করলো। তবে এরপর তিনি চিন্তা করতে লাগলেন কীভাবে সম্মান রক্ষা করা যায়। তাই তিনি আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। এখন অনেক সময় অতিবাহিত হয়ে গিয়েছিল। ডাক্তার বলল এখন ওয়াশ করানো যাবে না, এমনটা করলে মেয়ের মৃত্যু হতে পারে। আমি এরপর সেই ছেলেটিকে বললাম যে যেন তার পরিবার নিয়ে আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠায়। তবে এ কথা শুনে সে বলল লাগলো, এই বাচ্চাটি না জানি কার, আর আমি নাকি তার ওপর দোষ চাপাচ্ছি এবং আমার মতো বদকার মেয়ের সাথে সে কখনোই বিয়ে করতে পারবে না। এবার ঘটনাটি অনেক গম্ভীর হয়ে গিয়েছিল। আমার আত্মীয় আমাকে বললেন, যদি তোমার ভাই এগুলো জানতে পারে তাহলে তোমার অনেক খারাপ অবস্থা হবে। আত্মীয় আমার এই ভাইগুলোকে আসার অসুস্থ হওয়ার মিথ্যা কথা বলে আশার সাথে নিয়ে যাওয়ার কথা বললেন। তবে আমার ভাইগুলো বলতে লাগলো যে আমাদের খাওয়ার দাবার এবং সকল কাজ করে দেয়, তাকে ছাড়া আমরা কিভাবে থাকবো? আমার তো দিনের বেলা কাজ করতে চলে যাই, তবে বাড়ির সকল কাজ সে সবসময় করে। তার আত্মীয় বলতে লাগলো যে অসুস্থ রয়েছে, আর যদি তোমরা কাজের লোক চাও তাহলে বিয়ে করে নিজের স্ত্রীকেই আনো। এইভাবে জানি না আমার আত্মীয় কিভাবে তোমার ভাইগুলোকে রাজি করিয়ে নিয়েছিল এবং তিনি আমাকে নিয়ে অন্য বাড়িতে চলে গেলেন। আত্মীয় বাড়িতে আনার মেয়ে এবং ওনার ছেলে সন্তান বসবাস করত, তাদেরকে বাধ্য হয়ে সকল ঘটনা বলতে হয়েছিল। আমি সন্তান প্রসবের নয় মাস এখানে অতিবাহিত করেছিলাম। তবে যখন আমার ডেলিভারি হওয়ার সময় আসলো তখন না জানি আমার ভাইগুলো কিভাবে আমার সম্পর্কে জানতে পেল, পেরে তারা আমাকে টেনে হিঁচড়ে বাড়ি নিয়ে গেল এবং সেখান থেকে কবরস্থানে নিয়ে গেল এবং এরপর তারা আমাকে জীবিত কবর দিয়েছিল। তখন তারা আমাকে জীবিত কবর দিয়েছিল, তখন আমার দম বন্ধ হয়ে গিয়েছিল। আমি চিৎকার করে লাগলাম, ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলাম, ভগবান, আমি ব্যথায় কান্না করতে লাগলাম। এরপর আমি পবিত্র মন দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করলাম যে এরপর আমি আর কোনো পাপ কাজ করব না এবং পাপ কাজ না করার প্রতিজ্ঞা করলাম এবং ভগবানের কাছে প্রার্থনা করলাম। আমি ভগবানকে ডেকেছি, নির্জলা উপবাস করেছি, তবে আমি পথ ভ্রষ্ট হয়ে গিয়েছিলাম।
হে ভগবান, তুমি আমাকে আরও একটি সুযোগ দাও, তুমি আমাকে এই কবর থেকে বের করো। আমি আমার সারা জীবন আর কোনো পাপ করব না। যদি আমার কোনো ভক্তি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে বদল তুমি আমাকে এখন থেকে বের করে দাও। আমি ভালো করে জানতাম যে অর্ধেক রাতে আমাকে কবরস্থান থেকে রক্ষা করার জন্য কেউ আসবে না। তবে সেই সময় ভগবানকে আমি মন থেকে ডেকেছিলাম। আমার ভাইগুলি কবরের মধ্যে বেশি মাটি চাপা দেয়নি। তবে এরপর আপনি চলে আসলেন এবং সর্বপ্রথম তুমি আমার শ্বাস নেওয়ার জন্য রাস্তা করে দিলেন। একটু এক মুহূর্তের জন্য আমি মনে করেছিলাম আমার ভাইগুলো হয়তো আবার ফেরত চলে এসেছে আমাকে বের করার জন্য, কেননা সেই সময় তারা ব্যতীত করার স্থানের মধ্যে কবর আরও কেউ উপস্থিত ছিল না। তবে এরপর আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ হয়ে গিয়েছিল, কেননা সন্তান প্রসব হওয়ার সময় নিকটে চলে আসছিল। আজও এই ব্যাপারটি যে আমার সন্তান তার প্রথম শ্বাস নিয়েছিল কবরের মধ্যে। মানুষ পৃথিবীতে আসে এবং তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করে কবরের মধ্যে প্রবেশ করে। তবে বাচ্চাটির জীবন শুরু হয়েছিল কবরের মধ্যে শ্বাস নিয়ে। আমি ভগবানকে প্রতিজ্ঞা করলাম যে আমি এরপর থেকে কোনো পাপ কর কাজ করব না এবং আমি আমার সকল পাপের কারণে ভগবানের কাছে ক্ষমা চেয়েছি। আমি একজন সৎ মেয়ে ছিলাম এবং সবসময় ভগবানের পুজো করতাম। তবে মাঝখানে আমি পথভ্রষ্ট হয়ে যাই। তবে তারপরেও ভগবানের আশীর্বাদে আমার সাহায্য করেছেন। আজ আবার কিভাবে আমার যে ছেলেটা আমাকে বধ করে মাঝপথে ছেড়ে চলে গেল, অভিশপ্ত বলে লাগলো। মেয়েটির কাহিনী বলতে বলতে কান্না শুরু করে দিল এবং আমিও চিন্তায় পড়ে গিয়েছিলাম, কেননা এই ঘটনাটি আমার জন্য অনেক বেশি শিক্ষণীয় ছিল। তাই সেই সময় আমিও পবিত্র মনে নিজের পাপের জন্য ভগবানের কাছে ক্ষমা চাইলাম এবং বিয়ে করার সিদ্ধান্ত নিলাম এবং বর্তমানে আমি এখন সৎ মানুষ হয়ে আছি। এবং তখন আমার স্ত্রী অন্য মহিলাদেরকে শিক্ষা দেন এবং ভগবানের আশীর্বাদে এখন আমরা অনেক সুখে আছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের বিশু টুকটুকি চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।